দূরের এবং কাছের প্রাণপ্রিয় শ্রোতা বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।
দুলারি।
প্রাণপ্রিয় বন্ধুরা, this is Nijhum Sarkar আপনাদের মাঝে চলে আসলাম। আজকে আমি আপনাদের মাঝে এমন একজন তারকাকে সামনে নিয়ে আসবো, 68,000 গ্রাম বাংলার মানুষ যাকে এক নামে চেনে, সারা বাংলাদেশের আলোড়ন সৃষ্টিকারী বাংলা চলচ্চিত্র জগতের জনপ্রিয় খল অভিনেত্রী, আপনাদের সকলের সুপরিচিত আমাদের চলচ্চিত্র জনপ্রিয় অভিনেত্রী দুলালী আন্টি। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আল্লাহ পাক ভালো রেখেছে।
আপনি ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, এটা আমরা সবসময় কামনা করি। কেননা আপনার অভিনয়, আপনার পারফরমেন্স সারা বাংলাদেশের মানুষ অনেক এনজয় করে। তো এই যে অভিনয় থাকাকালীন, রানিং থাকাকালীন একটা স্টারের সবচেয়ে বড় জায়গা, মাইকেল জ্যাকসন থেকে শুরু করে পৃথিবীর যত তারকা আছেন সবার একটা মনের ইচ্ছা যে আমি সারা জীবন ভর অভিনয় করলাম, আসলে সরাসরি দর্শকের লাইভ প্রোগ্রামে আমার চাহিদাটুকু কেমন, আমার পারফরমেন্সটুকু কেমন, সেটা আমার দেখা দরকার। এ কারণে কিন্তু অনেক লোক স্টেজ প্রোগ্রাম করে। তো সে জায়গাটা থেকে আপনি আজকে একটা কনসার্ট প্রোগ্রামে এসেছেন, সামাজিক স্টেজ শো। আপনার দর্শকের মাঝে যত আপনার চাহিদা দেখলাম, তাদের যে উত্তেজনা দেখলাম, এটাতে আপনার কেমন ফিল হচ্ছে?
না, এটা তো নতুন না, আমি কিন্তু স্টেজ দিয়েই অভিনয়ে আসছি। আমার জীবনটাই শুরু হয়েছিল মানে স্টেজ, মানে নাটক দিয়ে, স্টেজ নাটক দিয়ে। তো আমি এখনো স্টেজ করি। আমার কাছে চলচ্চিত্র বা স্টেজ কোনো জায়গায় আলাদা কিছু না, দুইটাই আমার কাছে সমান। এখানেও আমাকে অভিনয় করতে হয়, ওখানেও আমি অভিনয় করি। তবে কি এখন আমাদের ফিল্মটা কম হচ্ছে, যে কারণে আমরা এখন ইউটিউবের নাটক করছি, প্রচুর নাটক, প্রতিদিন আমার একটা করে নাটক রিলিজ হচ্ছে এবং আমি স্টেজ শো করতেছি। এটা খুব কম, আমি স্টেজ নাটক করতাম, কিন্তু স্টেজ যেটা শো সেটা আমি কখনো করতাম না। তো 2 বছর ধরে আমি করতেছি। আমার উস্তাদ এইখানে, আমার উস্তাদ এনার্জি বাদল, বাদল ভাই আমাকে নিয়ে আসছে, তো সেজন্য বাদল ভাইয়ের কাছে আমি অনেক অনেক কৃতজ্ঞ।
বাবা। আচ্ছা আম্মা জান, বাদল ভাই যদি সব হয় তাহলে আমরা কি?
না
আমি যদি কখনো ডাকি, আমি তো আপনার ছেলের মতো, তাই না?
না না, তুমি এটা ভুল বললে। ওকে আমি বলেছি আমার উস্তাদ, আর তুমি হচ্ছে আমার ছেলে, ঠিক আছে?
আচ্ছা, বাহ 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 বাহ।
নিঝুমকে আমি সামনাসামনি আজকে প্রথম দেখলাম, কিন্তু এই প্রথম দেখাটা মনে হচ্ছে কি নিঝুমের সাথে আমরা অনেক অনেক মানে হাজার বছরের পরিচয়। আমি আল্লাহর কাছে বলবো, আমার নিঝুম বাবা তুমি ভালো থাকো, সুস্থ থাকো, এরকম প্রোগ্রামে ডেকো। তবে আমাকে ডাকলে আমার উস্তাদ বাদলকে ডাকতে হবে।
না, বাদল ভাই তো উনি অল ইন ওয়ান, উনি আমাদের খুবই পরিচিত, আমাদেরও উস্তাদ, সে অনেক সিনিয়র, অনেক ভালো মানুষ।
হ্যাঁ হ্যাঁ, কারণ
আসলে দেশের পরিস্থিতির একটু উনিশ বিশ হওয়ার কারণেই হয়তো বা আমাদের এই অবস্থা। তবে ইনশাল্লাহ যতদিন বেঁচে থাকবো আমরা সবাই মিলে একসঙ্গে কাজ করব।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ,
আমিও দোয়া করি আল্লাহ তাআলা আমার মা জননীকে যেন খুব সুন্দরভাবে বেঁচে থাকে এবং তাকে যেন আল্লাহ তাআলা দীর্ঘজীবী করেন, হায়াত দারাজ করেন।
তুমিও ভালো থাকো।
আল্লাহ সবাইকে সুস্থ রাখুক। দেখা হবে মাঠে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।